আগরতলা পুর নিগমের পনেরো নং ওয়ার্ডের নাগরিকদের সাথে মতবিনিময় করেন বিধায়ক দীপক মজুমদার। রামনগর বিধানসভা কেন্দ্রের শানমুড়া বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় এই মতবিনিময় সভা। মতবিনিময় সভায় বিধায়ক দীপক মজুমদার ছাড়া উপস্থিত ছিলেন এলাকার নাগরিকরা। বিধায়ক দীপক মজুমদার এই দিন এলাকার নাগরিকদের সাথে সরাসরি কথা বলেন, তাদের সুবিধা অসুবিধার বিষয়ে অবগত হন। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক দীপক মজুমদার জানান, নির্বাচনের পূর্বে সকলের কাছে পৌঁছানো সম্ভব হয়নি, তারপরেও সকলে ওনাকে আশীর্বাদ করেছে।
যে ষাটটি ওয়ার্ড আছে এই রামনগর বিধানসভা অন্তর্গত ষাটটি ওয়ার্ডে আমি মত বিনিময় সভা করব। তারপর প্রয়োজনে যদি দেখা যায় না আরও করতে হবে বা বুথ ওয়াইজ আমরা ওয়ার্ড ওয়াইজ যাবো, আমি বুথ ওয়াইজ আমরা যাচ্ছি। আমার আমি সবার কাছে অনুরোধ রাখবো, আমার আমার কাছে কেউ যেতে হবে না, আমাকে ডাকলে আমি নিজেই যাব, কারণ আমি বিভিন্ন সরকারি কাজে ব্যস্ত থাকি। আমাকে আমার বাড়ি থেকে যদি না পেয়ে যায়, এত দূর থেকে কেউ যায়, তা আসা হতে হতে পারে, কিন্তু আমাকে যদি ডাকে আমি সরাসরি যাই, আমি যাই, প্রায় বুথে যাচ্ছি। কোনো ব্যক্তি যদি মনে করে তার তার প্রয়োজন আছে আমাকে, আমি যাবো। এমনিতে আমি ওয়ার্ড কর্পোরেটর আমাদের খুব ভালো কাজ করছেন, তাদের মাধ্যমে আমি ওয়ার্ডের সমস্ত মানুষের খবর নিই। আমাদের মণ্ডল সভাপতি আমাকে সবসময় বলেন এবং আমাদের বুথ প্রেসিডেন্টগুলির সঙ্গে যোগাযোগ রাখি যে এই এলাকার মানুষের কী কী সমস্যা আছে সেগুলি করার জন্য। যেহেতু এই এলাকার আমি নির্বাচিত বিধায়ক, আমার একটা দায়িত্ব আছে এই এলাকার মানুষের উন্নয়ন, এই এলাকার মানুষের সমস্যা সমাধান, এই এলাকার মানুষের আপদে বিপদে সুখে দুঃখে থাকা, এটা আমি থাকবো। আমি কথা দিয়েছি। আমি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.